এই যে 13 সালে না 14 সালে একটানা 7 মাস 8 মাস বৃষ্টি নাই গোটা বাংলাদেশে, মনে আসেনি? হ্যাঁ, 12 সাল, 13 সাল কি 11 সাল ভালো করে আর মনে নাই আমার ভাইরা, তাও প্রায় 8-10 বছর হয়ে গেছে একটানা 7-8 মাস বৃষ্টি নাই। বৃষ্টির জন্য ইস্তেসকার নামাজ পড়লো সবাই। আমি বাড়িতে বইসা থাকি, মাজায় গামছা বাঁধা আমার, কামলার বেটা কামলা তো বোঝেন না। হ্যাঁ, যখন বাড়িতে গাছতলা চেয়ার নিয়ে বসে কিতাব দেখি, গরমের সময় গেঞ্জু গায়ে রাখতে পারেন, এটা আমার অসুস্থতার কারণ, আমার তো কোনো দোষ নেই। রোদে গেলে গামছা মাথায়, ছায়া গেলে গামছা মাজায়। আমি বসে কিতাব দেখতেছি, মানুষ সব জায়গায় নামাজ পড়ার লাগে, আমি কিতাব দেখতেছি। হুজুর নামাজ পড়তে যাইবেন না? কই না। কে হুজুর যাইবেন না কে? আমি কই যান গা আপনারা, আমি যাবো না। কে যাইবেন না? খুব পিড়াপিড়ি ধরছে আমার, কেন যাইবেন না? আমি কইলাম ভাই যাইমু যামু না, বাড়তি কথা কয় লাভ আছে? একজন ডাক দেখা, হুজুরে তো খ্যাত ফসল নাই রে, ধান নাই, পাট নাই, বৃষ্টির তো হুজুরের দরকার নাই। এই লোকটা আসলে জ্ঞানীর কথা কইল না জাহেলের কথা কইল? হ্যাঁ, আরে আপনার খেতে ফসল হইলে তো আমি কেনা পারবো 10 কেজি, আপনার খেতে না থাকলে আমি কিনবো কোত্থেকে? কথা কন। তাই আমি বললাম আপনার কথাটা ঠিক না, আপনি জন্মাইলে আপনার খেতে হইলে আমি কিনবো, তাছাড়া তো কিনতে পারবো না। তো বলে আপনি যাইবেন না কি? আমি বললাম যাবো না এই লেগে, বিনা পরিশ্রমে কি কই, বিনা লাভে মানুষ তুলার বোঝাও বহন করে না, আর লাভে লোহার বোঝা বহন করে, বিনা লাভে তুলার বোঝাও কেউ বহন করে না। করে এখনকার বিনা লাভ মানে? আমি বললাম দোয়া কবুল হবে না, আর এই নামাজে এই দোয়া বৃষ্টি আসবে না যদি আল্লাহর নবীর আর আল্লাহর কথা ঠিক থাকে, তাহলে হবে না বৃষ্টি। আর আমি আল্লাহ এবং আল্লাহর নবীর কথা আমার জীবনের চাইতে বেশি সত্য মনে করি, সুতরাং বৃষ্টি হবে না। কি গ্যারান্টি দিলেন আপনি? বললাম গ্যারান্টি আমি কিতাব দেখে দিলাম, আমি দেই নাই, বৃষ্টি হবে না। লোক জমে গেছে 20 জনের উপরে, দলে দলে লোক যাচ্ছে তো, দুইজন দাঁড়াইছে, পরে দাঁড়াইতে দাঁড়াইতে লোক হয়ে গেছে 20-50 জন। তাহলে আমার গায়ে তো জামাও নাই, মাথায় তো টুপিও নাই, মাজায় গামছা বাঁধা, আস্ত একটা কামলা, ইরির ক্ষেতের কামলা, বুঝেন নাই? আর হাতের মধ্যে তো কিতাবটা বড় কিতাবই আছে, আর অনেকে চিনেও তো, চিনে না কম বেশি। আমার এলাকা আমারে চিনবো না, আপনারাই চেনেন আর হেরা চিনবো না। আমার কা হুজুর হাকিকত কন, তখন আমি কইলাম কথাটা কমু। হ্যাঁ আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম বৃষ্টির জন্যে লক্ষাধিক মানুষ নিয়ে মাঠের মধ্যে নামাজ পড়ছেন 2 রাকাত সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ। নামাজ পড়তেছেন, নামাজ শেষ, মুসা আলাইহিস সালাম হাত তুলবেন, জিবরাইল এসে কয়, হুজুর হাত তুললেন না, দোয়া কবুল হবে না, বৃষ্টিও হবে না। কথা বুঝে আসছে? মুসা আলাইহিস সালামরা নিষেধ করলো, জিবরিল দোয়া কবুল, ব্যর্থ ব্যর্থ হাত তুলে কোনো লাভ নাই।
মুসা আলাইহিস সালাম জালালি মিজাজ ছিল তার। কি মিজাজ? জালালি তবিয়ত, কড়া মেজাজ, ভাঙছে মটকে নাই, ঠিক আছে? আহারে, মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, কেন কবুল হবে না? ডাক দিয়ে আল্লাহর পয়গম্বর, এই জায়গার মধ্যে একজন চূড়ান্ত পর্যায়ের পাপী বিদ্যমান, একজনের কারণে লক্ষ মানুষের দোয়াও কবুল হবে না। যার কারণে মুসা পয়গম্বরের দোয়া কবুল হইতেছে না। এই মানুষ আমাদের সমাজে ভর্তি ভর্তি, আবার বৃষ্টি চায়। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, সেই লোকটা কিসের পাপী? বলে সুদখোর। একজন সুদখোরের কারণে মুসা পয়গম্বর ছোট্ট খাট্ট পয়গম্বর না, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের মধ্যে 313 জনের মর্যাদা সবচাইতে বেশি, তারা হইলেন রসুল। 313 জনের মধ্যে 4 জনের মর্যাদা সবচেয়ে বেশি, তারা হইলেন রসুলদের সর্দার। ক্রমিক নাম্বার অনুযায়ী 1 নাম্বার মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 6,500 পয়গম্বরের বাবা। 2 নাম্বার আমার বাইরে বনি ইসরায়েলের সবচাইতে দামি পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। চারজন বিগ লিডারের মধ্যে ক্রমিক নাম্বার অনুযায়ী মুসা আলাইহিস সালাম 2 নাম্বার। আমার ভাইরা 3 নম্বর ঈসা আলাইহিস সালাম, 4 নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই চারজনের ভিতরে মর্যাদায় মুহাম্মদ রাসূলুল্লাহর মর্যাদা বেশি আমার ভাইরা। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, তারপরে ঈসা আলাইহিস সালাম। মর্যাদার সিরিয়াল, ক্রমিক নাম্বার দুনিয়া আসার সিরিয়াল, ইব্রাহিম 1 নাম্বার, মুসা 2 নাম্বার, ঈসা 3 নাম্বার, মুহাম্মদ রাসূলুল্লাহ 4 নাম্বার। মর্যাদায় মুহাম্মদ 1 নাম্বার, ইব্রাহিম 2 নাম্বার, মুসা 3 নাম্বার, ঈসা 4 নাম্বার। কথা কন আমার ভাইরা রে, সে মুসা আলাইহিস সালাম 1.25 লক্ষ মতান্তরে 2.25 লক্ষ পয়গম্বরের ভিতরে মর্যাদায় ক্রমিক নাম্বার 3। এমন একজন পয়গম্বরের দোয়া কবুল হবে না একজন সুদখোরের কারণে। মুসা আলাইহিস সালাম ডাক দেখা, বেরো তাড়াতাড়ি বেরো, আইছি গেট আউট, বাড়া বেটা। কোন সুদখোর বাড়াইব জীবনে এতগুলো মানুষের ভিতর থেকে?
গুড়ি খা মইরা যাবো, চেয়ার ছাড়ুম না, ঠিক কিনা? বের হচ্ছে না। আমার ভাইরা মুসা আলাইহিস সালাম বলে দোয়া করা হবে না, তোমরা চইলা যাও। ইমানদারেরা বলে কেন? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয় দোয়া কবুল হবে না। জিবরিল এই মাত্র খবর দিয়ে গেল দোয়া কবুল হবে না, বৃষ্টি হবে না, তোমরা বাড়িতে যাও। মানুষগুলা বিবেচনা করতে আছে কি গরুম রে জামুই না থাকবো আর একটু। আমার ভাইরা হঠাৎ করে আমার ভাই 2-3 মিনিট 5 মিনিট পার হয় নাই, এরপরে মুসলধারে কোথ থেকে মেঘ আসমানের মধ্যে হাজির, বৃষ্টি শুরু হইল। মানুষগুলা দোয়া করা লাগে নাই, মাঠ থেকে দৌড় পেরে যাইতে যাইতে হাঁটু ডুইবা গেছে। 5-10 মিনিটের মধ্যে বৃষ্টিতে হাঁটু পর্যন্ত, দোয়াও করে নাই, জামাত থেকে কেউ বেরও হলো না। ঘটনা কি রে? আমার ভাইরা মানুষগুলো টেনশনগ্রস্ত, ঘটনাকে আল্লাহর পয়গম্বর মুসা তো মিথ্যা কথা বলতে পারেনি না, ঠিক না বেঠিক জনগণ? তারপরেও তিনি বললেন দোয়া কবুল হবে না। জিব্রাইল বইলা গেছে একজন সুদখোরের কারণে সুদখোর বের হতে বলল, সুদখোরকে কেউ তো বের হলো না, কিন্তু দোয়াও করা লাগলো না, বৃষ্টি হইয়া গেল। ঘটনা কি? আমার ভাইরা উৎসুক ব্যক্তিবর্গ যারা, তারা ডাক দেখ আল্লাহর পয়গম্বর, আমরা আপনার কোন কথা বিশ্বাস করব, ঘটনা তো আমরা বুঝলাম না। আপনি বললেন বৃষ্টি হবে না, সুদখোর একজন আছে সে থাকলে দোয়া কবুল হবে না, জামাত থেকে বের হতে বললেন, সে তো বেরও হলো না। আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে দোয়াও তো করলাম না, এরপরে বৃষ্টি দ্বারা একবারে ভিজে শেষ হইয়া গেল, সবকিছু ভরপুর হইয়া গেল। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, তোমাদের এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। সুবহানাল্লাহ গণ। জিবরাইল কেন বইলা গেল আমি তাও জানি না, জিগাইলাম, জিবরাইল বলল, তারপরে জানলাম, এরপরে একজনও বের হলো না, কিন্তু আল্লাহ পাক বৃষ্টি কেন দিলেন আমি তো বুঝতে পারি না, আমি তো তোমাদের কাছে বলতে পারবো না। আল্লাহ পাক পরবর্তী বার্তা না দিলে, জিবরাইল না আসলে আমি ডিটেলস তোমাদের কাছে বর্ণনা দিতে পারবো না। আমার ভাইরা রে, জিবরিল আলাইহিস সালাম পরক্ষণে আবার আল্লাহর পয়গম্বরের কাছে হাজির। ডাক দেখ আল্লাহর পয়গম্বর, খোশামদেদ, আপনি খুশি হন, আপনি শুনলে খুশি হবেন। যে ব্যক্তির কারণে বৃষ্টি বন্ধ ছিল ওই ব্যক্তি মানুষের ভিতরে বের হয় নাই লজ্জা শরমের কারণে, মানুষ বর্ষনা দেবে, বদদোয়া দেবে, গালি দেবে। ওই ব্যক্তি চিন্তা করছে আমি আমার মতন পাপীর কারণে বৃষ্টি বন্ধ হইয়া গেছে, আমি বের হলে মানুষ আমাকে চিনবে, আমাকে গালি দেবে, বদদোয়া দেবে, বৎসনা দেবে, আমি কেমন করে বের হব? খোদা গো, তুমি যেমন গোপনে জানায় দিছো তোমার পয়গম্বর কেমন নাম বলো নাই, আমিও তোমার ইজ্জত আর জালালের কসম কইরা কই, বাকি জীবন আর কোনোদিন সুদ খাবো না। খালি তাই না, জীবনে কোনো প্রকার হারাম কাজ আমার জীবন আমি করব না। যত টাকা লাগানো আছে এ টাকা আমি আর তুলবো না, তাদের কাছে আর যাব না, তারা দিলে আমি টাকাগুলো আর নেব না। যাদের কাছ থেকে সুদ আমি খাইছি, চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি হারে চক্রবৃদ্ধি হারে সুদ আমি খেয়েছি, অঙ্কগুলা খাতায় লেখা আছে, এইগুলো আমি খুঁজে খুঁজে গোপনে গোপনে ওদের বাড়িতে গিয়ে টাকাগুলা ফেরত দিয়ে দেব। খোদা গো, লক্ষাধিক মানুষের সামনে তুমি আমারে বেইজ্জতি কইরো না। আমার আল্লাহ দয়াবান, আমার আল্লাহ কত বড় মেহেরবান। প্রকাশ করে নাই, গোপনীয়তার সামনে আল্লাহর ডাক দিয়ে কইছে, গোপনে আওয়াজ করে নাই, ঠোঁটের বাইরে আওয়াজ যায় নাই, অন্তরে অন্তরে জ্যাক লাগাইছে। আরশে আজিমে ডাক দিয়ে কয়, খোদা, তোমার পয়গম্বরের কাছে তুমি আমার নাম বলে দিতে পারতে, তা বলো নাই। তুমি যেমন যেমনে গোপনে আমার নামটা তোমার পয়গম্বরকেও বলো নাই, তোমার পয়গম্বরকে বলছো একজন সুদখোরের কারণে আমি দোয়া কবুল করব না। ও খোদা, তোমার পয়গম্বরের যে মিজাজ কড়া, যদি আমার নামটা বইলা দিতে, হাটে চোর ধরা মাইরের মতন আমার মাইরে বর্তা বানা বালুর মধ্যে মিশায় দিত। আল্লাহ গো, তোমার ইজ্জত আর জালালের কসম লাগে, বৃষ্টি দিয়া দাও, আমার মতন গুনাহগারের কারণে তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে কষ্ট দিও না, কোনো মাখলুকাতকে কষ্ট দিও না। তওবা করলাম রে খোদা, জীবনে কোনোদিন আর হারাম কাজে নিজেকে আত্মনিয়োগ করব না। আমার ভাইরা, সুদখোর আল্লাহর দরবারে হাত তোলে নাই, জবান দিয়ে আওয়াজ করে বলে নাই, অন্তর থেকে আল্লাহর ডাক দিছে, আল্লাহ, আমার একা পাপের কারণে গোটা জাতিকে তুমি কষ্ট দিও না, আবার ধ্বংস যদি করে দেওয়া লাগে কইরা দাও, এই জায়গায় জমিন ফাটায় যদি ঢুকায় দেওয়া লাগে দিয়ে দাও, আমার কারণে তুমি কাউকে কষ্ট দিও না রে আল্লাহ, বৃষ্টি দিয়ে দাও, ওয়াদা দিলাম জীবনে গাদ্দারি করব না। আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, গুনাহ থেকে তাওবাকারী ব্যক্তি এমন কেমন যেন তার আমলনামার মধ্যে কোনো গুনাহই নাই। চিৎকার দিয়ে কই মারহাবা।